এই যে আমাদের কাজের মহিলা চামিলি। আচ্ছা চামিলি, ভূমিকম্প সম্বন্ধে কিছু বলো। এখন আমি ইন্টারভিউ নিব কাজের বেটি চামিলির কাছ থেকে ভূমিকম্প সম্বন্ধে, মানে আমাদের এলাকায় কেমন হয়েছে ভূমিকম্প। আমি অনেক ভয় পেয়েছি, আর তুমি কেমন ভয় পেয়েছো, তোমার অনুভূতি কি?
এই এলাকায় কি এই এলাকায় কি ভূমিকম্প হয়েছে?
ও তাই, আসলেই তো। তাহলে রাত্রে যে খাট কাঁপলো, এটা কেন কেঁপেছে? What is this? This is a কাঁচামরিচ। আমি তো ভয় পেয়ে গেছি।
আমি তো আলাপ পাইনি।
তুমি আলাপ পাও নাই, তার মানে কি তুমি মনে হয় নিজেই যাইকেছো খাট, বুঝতে পেরেছি।
আসলে কি আমি নিজেই জাগাইছি তোমাকে ভয় দেখানোর জন্য।
আমাকে ভয় দেখানোর জন্য? একটা কাজের মহিলা হয়ে বাড়ির মালিকনি, মালিকনি না মালকিনকে কিভাবে ভয় দেখাও? সি, তোমাকে তো থানায় পুলিশে নিয়ে হেফাজতে রাখানো দরকার।
এগুলো বলতো না, সরো।
সরি, পুলিশে নিয়ে না, পুলিশের কাছে দিয়ে হেফাজতে রাখা উচিত। তুমি আমাকে অলরেডি অনেক ভয় দেখাই ফেলছো, তুমি একটা বাজে কাজের মহিলা। আরে চামিলি এখন কাজের মহিলা, যে আমাদের রুম ঝাড়ু দিতেছে। এই চামিলি, রুম ভালো করে ঝাড়ু দাও, তারপর হলো ই করবা, ঘরটা ভালো করে মুছতে হবে, ঠিক আছে? তো ভূমিকম্পে যে কত ক্ষয়ক্ষতি হলো সেই অনুভূতি কি? কি অনুভূতি বলো না?
এই জন্য আমার অনেক দুঃখ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে।
হেসে হেসে বললে হবে না, তাহলে বিথি আম্বানির মতো হয়ে যাবে বিষয়টা। দুঃখ মানে দুঃখ নিয়ে বলতে হবে।
আমি ফাহিমা আম্বানি, আম্বানি কি জানি?
আম্বানি, হায় হায়, কাজের বেটি চামিলি এখন চামিলি আম্বানি হয়ে গেছে।
ফাহিমা আম্বানি।
এটা আমাদের চামিলি আম্বানি, আগে ছিল আম্বানি, এখন হয়েছে কাজের বেটি।
সর।
তো কাজের বেটি, আপনার খুবই খারাপ লাগতেছে ভূমিকম্পে?
হ্যাঁ, আল্লাহ হইছে,
কি হয়েছে? পোলা নামাইয়া?
মাইয়া হবে।
তাই। আচ্ছা বন্ধুরা, তো আমরা ইন্টারভিউ নিলাম, ঠিকমতো কথা বলতে পারি না তাও বললাম।